আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে সদ্ব্যবহার দুই প্রকার অথবা সদ্ব্যবহার কয় প্রকার। সাধারণত আমরা এই দুনিয়াতে বেঁচে আছি সমাজ নিয়ে, মানুষ মানবতা নিয়ে, স্বার্থ বিস্বার্থ। এই সমাজে, এই জগতে পারিবারিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, আন্তর্জাতিকভাবে আমাদের বাঁচতে হলে আমাদেরকে সদাচরণ, সদ্ব্যবহার, সুন্দর আলোচনা, বিশ্লেষণ, চিন্তা চেতনা, আমাদেরকে ভেবেচিন্তে কথা বলা, ভেবেচিন্তে জীবন চলা করতে হবে। করতে গিয়ে এই পরিবার, সমাজ, জীবন, জীবিকা, এখানে আমাদের, আমরা যে যেখানে আছি সেখানে আমরা কথা বলি। এই কথা বলতে গিয়ে আমাদের স্বার্থ এবং স্বার্থ ছাড়া এই যে দুইটা বিষয় আমরা ব্যবহার দেখি বা আচরণ দেখি, ওই আচরণ যদি আমরা বিশ্লেষণ করে দেখতে যাই তাহলে আমরা একটা জিনিস দেখি যে কিছু মানুষ সৎ ব্যবহার করে নিজের স্বার্থের জন্য, নিজের স্বার্থের জন্য সে ব্যবহার করে, সৎ ব্যবহার করে, দুর্ব্যবহার করে। তো সৎ ব্যবহারটা দুইভাবে কিভাবে করে? যখন সে প্রয়োজন মনে করে যে এই লোকের সাথে আমার কিছু স্বার্থ আছে, কিছু প্রয়োজন আছে, ওনাকে আমার প্রয়োজন, তখন মানুষ কিন্তু আপনার এই ব্যবহারগুলা সৎ ব্যবহার করে থাকে যে ওনার দ্বারা বিপদ হইতে পারে, ওনার দ্বারা উপকার হতে পারে। তখন কি করি আমরা? নিজের প্রয়োজনে বাধ্য হয়ে আমরা সৎ ব্যবহার করি, সালাম করি, তাকে সুন্দর ভাষা উপস্থাপন করি এবং সেজন্য আমাকে ভালোবাসে, সেজন্য আমাকে ভালো জানে, এই জন্য আমরা সদ্ব্যবহার করে থাকি। আরেকটা সদ্ব্যবহার হলো, সেটা হলো ওই ব্যবহারটা হলো এরকম যে সেটা শিক্ষাগতভাবে, শিক্ষা, ভালো শিক্ষা, সুশিক্ষা সে অর্জন করেছে, অথবা ভালো একটা বংশে তার জন্ম, অথবা ভালো একটা পরিবারে তার জন্ম, অথবা ভালো একটা শ্রেণীতে সে বসবাস করতেছে, অথবা তার সঙ্গগুলো ভালো, অথবা সে যে যে কাজকর্ম করে তার এই কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, চাকরি, পেশাজীবী হতে শুরু করে সকল কাজকর্মই তার ভালো। এই জন্য মুদ্রাগত অর্থাৎ জেনেটিক ভাবে, ফ্যামিলিগত ভাবে, বংশগতভাবে সে ভালো। এই জন্য সে স্বার্থে হোক এবং স্বার্থ ছাড়া হোক, প্রয়োজন হোক অপ্রয়োজন হোক, কষ্ট হোক দুঃখ হোক, যে অবস্থা সে আছে থাকে, সে সবসময় সদ্ব্যবহার করে, এটা তার সৎ গুণাবলী। এটা হলো আরেকটি প্রকার। তাহলে সদ্ব্যবহার দুই প্রকার, একটা হলো শিক্ষা অর্জন করার পর বা সুশিক্ষা অর্জন করার পরে, আরেকটা হলো বংশগতভাবে ভালো ফ্যামিলিতে জন্মগ্রহণ করার কারণে, সৎসঙ্গ থাকার কারণে, অথবা তার পেশাজীবী কর্মজীবী তার ওই আচরণ তাকে পাল্টে দিয়েছে। তাহলে আমরা যারা এই নিজের স্বার্থের প্রয়োজনে মানুষের সাথে সদ্ব্যবহার করে, এরাই হলো সবচেয়ে দুষ্ট এবং হিংসুক এবং তাদের দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত। তারা স্বার্থের প্রয়োজনে, যেটাকে আমরা অয়েলিং বলি, যেটাকে আমরা কি বলবো আর এটা, এটা একটা, এটা একটা ছলনা প্রতারণা। কিন্তু সে স্বার্থের প্রয়োজনে ভালো ব্যবহার করে, কিন্তু তার মুদ্রাগতভাবে সেটা খারাপ লোক, দুর্ব্যবহারকারী, দুরাচরণ যেটাকে আমরা বলে থাকি। এই জন্য ব্যবহার দুই প্রকার, আমি এটা বোঝানোর চেষ্টা করেছি। জীবন চলার পথে কিছু মানুষকে যখন আমরা দেখি কষ্ট লাগে, খুব কষ্ট হয় যে কেন এরকম চলনা করে। সত্যভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নত এবং সুন্দর একটা জীবনের জন্য সৎ ব্যবহার, এটি হলো জীবনের আদর্শ। মানুষের আচার আচরণ কথাবার্তার মাধ্যমে মানুষের চরিত্র ফুটে ওঠে। এটা যেন সর্বক্ষেত্রে থাকে, সেটা শত্রুর ক্ষেত্রে যা, বন্ধুর ক্ষেত্র তা, দিনের ক্ষেত্র যা, অদিনের ক্ষেত্র তা। এই জন্য আমাদেরকে সৎ ব্যবহারকারী সবসময় হইতে হবে, সুন্দর মনে পরিচয় দিতে হবে, আর মনটাকে আমাদের সুন্দর রাখতে হবে। আর এটা যা যা পাবো আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে। যারা সৎ ব্যবহার করে তা এটা একটা ইবাদত, আর এই ইবাদতের এই ইবাদতের যা যা বা বিনিময় এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।